রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল অবস্থা দূরীকরণ এবং স্কুলগুলিতে শিক্ষক স্বল্পতা দূর করার লক্ষ্যে বুধবার শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল এনএসইউআই। এদিন এনএসইউআই এর পক্ষ থেকে এক প্রতিনিধি দল শিক্ষা ভবনে গিয়ে শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট এই ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদান শেষে এনএসইউআই এর প্রতিনিধি দলের এক সদস্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্যের শিক্ষা ব্যবস্থা বেহাল হয়ে পড়ে রয়েছে। স্কুলগুলিতে নেই পর্যাপ্ত শিক্ষক, বাড়িতে বসে শিক্ষকরা মোবাইলে পাঠদান করছে ছাত্রছাত্রীদের। এতে করে ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষাদান ব্যাহত হচ্ছে। তাই তাদের দাবি, শিক্ষক স্বল্পতা দূর করতে প্রয়োজনে নতুন করে শিক্ষক নিয়োগ করা হোক, শিক্ষার বেহাল অবস্থা দূর করা হোক।
কমপ্লিট করতে পারছে না, যার কারণে তারা পরিপূরকভাবে তাদের জন্য যে মানে এডুকেশন প্ল্যানটা তৈরি করা হয় তারা সেটা বুঝতে বা কাভার আপ করতে পারছে না। সো আমার ডাইরেক্টর স্যারের কাছে রিকোয়েস্ট থাকবে যাতে মানে শর্টেজ অফ টিচার এই অ্যামাউন্টটাকে ফুলফিল করা হোক, দরকার পড়লে নতুন টিচার নিয়োগ করা হোক এবং রিমোট এরিয়া যেগুলো সেখানে যাতে টিচার্স অলওয়েজ ফুলফিল থাকে তার জন্য স্পেশাল যেন কোনো ট্রেনিং প্রোগ্রাম শুরু করা হোক।